গাইজ আজকে রিকের পরীক্ষা, রিক যাচ্ছে স্কুলে, ওকে তাড়াহুড়ো করে একটু খাইয়ে দিচ্ছি, তারপর ও যাবে পরীক্ষা দিতে। আর ওইদিকে তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নাও।
That's it.
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ডাল আর ভাজা, আলু আর বরবটি।
Love
তো এই যে লিওর জন্য একটু চাল ধুয়ে নিলাম, এটা একটু রোদ্রে শুকাবো। কালকের থেকে, আজকে হয়ে যাবে, কালকের থেকে ওকে একটু খাও, দুধ দিয়ে গুলিয়ে রোদ্রে দিয়ে আসি। আমাদের এদিকে এই যে গামছাটা দিয়ে দেই, তাহলে পোকা টোকা ধরবে না। পাখি প্রচন্ড এখানে, পাখিগুলো এসে খেয়ে নেয়। চালটা ভালো করে এই যে গামছা দিয়ে ঢেকে দিলাম। এত পাখির অত্যাচার, চাল রোদ্রে দিলেই পাখি খেয়ে যায়। এর আগে একদিন রোদ্রে দিয়েছিলাম, কিছুটা পাখিতে খেয়ে গেছে, আবার কিছুটা রোদ্র ছিল না, কিরকম লাল লাল হয়ে গেছে। আর লিওকে খাওয়াইনি এর জন্য, মানে ভালো করে শুকোয়নি। গাছগুলো কাটাতে এখন পাখিগুলো নেই। ওপরে কয়েকটা কবিতর আছে, সেই কবিতরগুলো এসেই খেয়ে যায়। পাখিগুলো তাও ভালো, কবিতরগুলো মহা বদমাস, ভাত দিলে খায় না, চাল রোদ্রে দিলে, ভুট্টা রোদ্রে দিলে, গম রোদ্রে দিলে খেয়ে যায়। আর ওই যে আমাদের লিও বাবা দেখো কি করছে। লিও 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 লিও, নাচো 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 নাচো। তো এ হচ্ছে আমাদের এক ভাগনা, ও আমাকে দুধ দিয়ে যায় প্রত্যেক দিন। আজকের দুধটা ভালো ছিল, এখন লিওকে একটু খাওয়াবো। তো এখন আমি দুধ জাল দিয়েছি, লিওকে খাইয়ে নিই। হয়ে গেছে আমার দুধ, গরম হয়ে গেছে। তখন লিওকে একটু খাইয়ে তারপর চান করে দিব, তারপর আজকে রান্না করব। কোনো রান্না শুরু করিনি, এখন রান্নাটা করব, আগে লিওকে খাইয়ে তারপর। ও বাবা, ও বাবা, ছাড়া পেয়েছে মনে হয়। আগে লিও বাবার চান হয়ে গেছে, ও বসে টিভি দেখছে। এখন রান্না আজকে করছি এখানে চিকেন, তো বসিয়ে দিয়েছি, হচ্ছে কষানো।
তো আমাদের চান পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমাদের ঠাকুর, আর ওই যে লিও পাপা খুশি হচ্ছে, নাচু নাচু করছে। গাইস চান পুজো সেরে এলাম, এখন আমরা খাবার দাবার খাবো, খাবারের পালা। তো আজকে শুধু চিকেন রান্না করেছি আর ভেন্ডি ভাজা, আর কিচ্ছু করিনি।
ने बुरा बर्ताव किया।
যাও ঘুমো দাও, ঘুমো দাও।
I love you. Love you.
এখন কি করবে তুমি? এখন ঘুমো দাও।
ये फीनिक्स नहीं है मेरा, यहाँ पर कुछ भी हो सकता है।
তো খেতে বসে পড়েছি।
संभल के जाना।
मेरी फिक्र मत करो।
और टायर्स के लिए thanks.
Welcome.
Bye.
Rom के लिए कोई डेट?
What's up Arizona? यहाँ का मौसम कैसा लगा?
কি খাচ্ছে? খুঁটে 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 কি খাচ্ছে? ভেন্ডি, ভেন্ডি খাচ্ছে।
I am sorry, पिछली बार मैंने आपको ठीक से इंट्रोड्यूस नहीं किया था।
তরমুজ, এই যে তরমুজ খাও। তরমুজে পা দেয় না, তরমুজ খেতে হয়। তরমুজে পা দিচ্ছে, তরমুজ খাও।
ध्यान दो। ओके, तो उन्हें सेपरेट करके माइटोसिस के फेसेस को लेबल करो।
এটা কি রে?
कहीं गए थे?
এটা কি?
हाँ, कुछ दिनों के लिए आउट ऑफ टाउन गया पर्सनल काम से।
এটা কি তরমুজ? তুমি খাবে? খাও খাও খাও। তুমি না ভালোবাসো তরমুজ খেতে? খাও খাও, মুখে দাও, মুখে দাও।
क्या मैं भी फ्रीजी।
তুই কি সব ভুলে যাস? তোকে যে সম্পূর্ণ পড়তে বললাম। লাড্ডু কি করে? আসো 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 লাড্ডু, আমাদের লাড্ডু এদিকে চলে আসো। এই কি করে এখানে? কি করে? কি হলো, শুয়ে পড়লে কেন? লাড্ডু, ও লাড্ডু। ভাত রান্না হয়ে গেছে, আর করব ডিমের অমলেট। তো এটা করলেই ব্যাস রেডি হয়ে গেছে। এখন করলাম এই যে ডিমের অমলেট আর এই যে ভেন্ডি আলু ভাজা। ব্যাস আজকে এই দিয়েই খাওয়া। রান্না বান্না কমপ্লিট, এখন খাবার দাবারের পালা। চলো। কি খাও তুমি? জল খাও। জল ফেলবে না, দাও জল দাও আমাকে। আবার জল খায়।
মা, আমার খিদা পেয়েছে।
কি করে জলের বোতলটা দিয়ে? হ্যাঁ দুষ্টু, এদিকে লাইট অফ, এদিকে আসো। জল নিয়ে নিয়ে ফেলায় পড়বে। তো ফাইনালি খেতে বসে পড়েছি। গোলা রুটি আছে আমাদের সাথে, ভাত আছে আর চিকেন, ব্যাস, সাথে পেঁয়াজ।
তো গাইস এখন বাজে রাত্রি 2:45। তো আমি পায়েলের ছমছম ছমছম আওয়াজ শুনে বাইরে চলে এলাম। এসে দেখি শিব পার্বতী যাচ্ছে, সাথে কতগুলো যাচ্ছে তাদের হ্যান্ডি ব্যান্ডি। তো এরা কি করছে জানো, সকলের গাছ কেটে দিচ্ছে, সকলের জিনিসপত্র সব ফেলে ঠেলে দিচ্ছে, সব ভাঙছে।
এখন রাত্রি বাজে 2টো, আর দেখো রাস্তা দিয়ে কে যাচ্ছে। দেখো দেখো দেখো,
তো আমি এটা দেখে চুপ করে লুকিয়ে লুকিয়ে দেখছি যে এরা কি করছে।
শিব পার্বতী সব সেজে সেজে যাচ্ছে।
দেখো এখনই আসবে। তো এটা শেয়ার করলাম তোমাদের সাথে। সবাই বলে নাকি শিব পার্বতী এইসব ভেঙে দিয়ে যায় হাজরার দিন রাতে, কিন্তু এখন দেখলাম আসলে না, তার হ্যান্ডেলটা ভাঙে। তো একটু আগে তো একদল এসে এইসব ভেঙে চুরে সব দিয়ে গেল, সব জিনিসপত্রগুলো ফেলে দিয়ে গেল। এখন আবার আরেক দল আসছে, তো দেখি এরা কি করে। এরা কি করেছে জানো, একটু আমাদের বাড়ির সামনে এসে প্রথমে একটা পাথর দিয়ে ঢিল দিল, তারপর দৌড়ে এলো, আমাদের এখানে একটা পেঁপে গাছ আছে সেটা কাটতে একটা বড় রামদাও নিয়ে এসছে। তো পেঁপে গাছটা কাটার জন্য দৌড়ে যখনই এসেছে, ওই দেখো আসছে, ওই যে ওই যে আসছে দেখছো, তখনই আমি একটা চিৎকার করি এবং ভিডিওটা পজ হয়ে যায়।
কি করে রে?
আর আমি বলি যে এই কে কে কে, তখন সব পালিয়ে যায় দৌড়ে, ওই দেখো ওই দেখো সব জিনিসপত্রগুলো রাস্তায় ফেলে দিচ্ছে। তো যাই হোক, এইরকম ভিডিওটা শেয়ার করলাম। আসলে অনেকে বলে শিব পার্বতীর নাকি এইসব করে, তো আমি এই রাত্রি 3টার থেকে 3:30 অবধি শুধু এই সব কীর্তিগুলোই দেখলাম।
কে রে?
এরপরে আরও দু একজন দল এসেছিল, কিন্তু আমি আর বেরোইনি, এরপর আমি ঘরে চলে আসি। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।